Hey Rocky.
Hello Rafi.
Hi bro, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো।
হেই রকি অ্যান্ড রাফি, কেমন আছো তোমরা? আমরা ভালো আছি।
আমরা ভালো আছি।
তুমি কেমন আছো তামিম? ভালো। অনেক দিন পর দেখা, চলো একসাথে গল্প করি।
ঠিক আছে, চলো। এই, তোরা কে কি খাবি বল।
না, আমি কিছু খাবো না।
তামিম, তুই?
না রে দোস্ত, আমি কিছু খাবো না।
ঠিক আছে। পথে আস্তে আস্তে শুনলাম যে রকিদের বাড়ির সামনের পুকুরটা নাকি ভালো না। কথাটা কি সত্যি?
কি বলিস? এসব কথা তোকে কে বলছে? আমি তো এখানে অনেক দিন ধরেই থাকতেছি, কই কিছু তো শুনলাম না। কই রে রাফি, আমিও তো কিছু শুনলাম না।
আমি সত্যি কথা বলছি, আমি ঠিক শুনেছিলাম।
তাহলে চল সবাই দেখে আসি।
চলো সবাই পুকুরের দিকে।
Subscribe to my channel.